বাজেটের পর ফের বিরাট বড় চমক, বিধানসভা ভোটকে মাথায় রেখে ফের মোদি মমতার ম্যাজিক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সুখবরের পর ফের রাজ্যের মহিলাদের জন্য পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্যের নতুন প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। এই প্রকল্পে আবেদন করলেই রাজ্যের মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা করে। শুধু তাই নয়, পুরুষদের জন্যেও প্রধানমন্ত্রীর তরফ থেকে দেওয়া হয়েছে এক দারুণ সুখবর। প্রধানমন্ত্রীর এক নতুন প্রকল্পে তিন হাজার টাকা করে পেনশন পাবেন দেশের প্রত্যেক পুরুষরা। রয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে রাজ্যবাসীর জন্য আরও তিন লক্ষ চাকরির ঘোষণা। একই সাথে প্রধানমন্ত্রীর তরফ থেকে কর্মসংস্থানের উদ্দেশ্যে নতুন এক প্রকল্পে দু লাখ টাকার আর্থিক সাহায্যের পাশাপাশি দোকান তৈরি করে দেওয়ার ঘোষণা। রয়েছে সমস্ত ইউপিআই গ্রাহকদের জন্য নতুন ইনসেন্টিভ প্রকল্প প্রধানমন্ত্রীর। এবার ইউপিআই এ টাকা লেনদেন করলেই ক্যাশব্যাকের সঙ্গে সঙ্গে একদম বিনামূল্যে ইনসেন্টিভ পাবেন মোদির তরফ থেকে। এদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সমস্ত সরকারি কর্মীদের জন্য এক দুর্দান্ত ঘোষণা করা হয়েছে। এবার রাজ্যের সমস্ত কর্মীরা আট ঘন্টা নয় বরং ছ ঘন্টা করে ডিউটি করতে পারবেন। চালু হয়ে গেল নতুন নিয়ম। একই সাথে ভোটার কার্ড, আধার কার্ড নিয়েও বেরিয়ে এসেছে আরও একটি বড় আপডেট। এদিকে মুসলিমদের ঈদ উপলক্ষে এবং হিন্দুদের দুর্গাপুজো উপলক্ষে বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার অ্যাকাউন্টে ঢুকবে কর করে ছ হাজার টাকা করে। অপরদিকে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও একদম বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে নতুন বাড়ি বানাতে বিনামূল্যে ভর্তুকি দেওয়ার ঘোষণা প্রধানমন্ত্রীর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে নতুন এই প্রকল্পে আবেদন করলে রাজ্যের মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা। তো সুখবর রাজ্যবাসীদের জন্য বিরাট বড় সুখবর, রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প যেখানে আবেদন করলে সকলেই পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। লক্ষ্মীর ভাণ্ডারে যেখানে প্রতি মাসে এক হাজার কিংবা এক হাজার দুশো টাকা পাওয়া যায়, সেখানে এই প্রকল্পের প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা পাওয়া যাবে। মহিলারা এতদিন লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার এক হাজার দুশো টাকা করে পেত, কিন্তু এই প্রকল্পে মহিলারাই পেয়ে যাবেন পাঁচ হাজার করে টাকা। পশ্চিমবঙ্গের নাগরিক হলেই এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেয়ে যাবেন। যারা যারা এই প্রকল্পে আগ্রহী তারা অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন বিস্তারিতভাবে এই সুখবরটি সম্পর্কে জেনে নেওয়া যাক।
আমাদের জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের জনসাধারণের জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প চালু করেছেন। এর মধ্যে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, তপশিলি বন্ধু ইত্যাদি অন্যতম। এবার রাজ্য সরকার রাজ্যের জনসাধারণের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করেছে, যেখানে রাজ্যের জনসাধারণরাও প্রত্যেকে পেয়ে যাবেন পাঁচ হাজার করে টাকা। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং মহিলা হয়ে থাকেন, তাহলে আপনিও পেতে পারেন এই টাকা। নতুন করে এখানে এমন এক প্রকল্পের কথা বলা হয়েছে, যেখানে শুধুমাত্র মিস কল দিলেই পাওয়া যাবে পাঁচ হাজার করে টাকা। এত বড় সুবিধা, তাহলে এটি অবশ্যই বুঝতে পারছেন লক্ষ্মীর ভাঁড়ের থেকেও অনেক বড় অনেক বড় প্রকল্প। সাধারণত রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সচ্ছল করে তুলতে এবং তারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর হতে পারে, সেই জন্যই রাজ্য সরকারের এমন উদ্যোগ। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাজের মহিলাদের জন্য বিশেষ করে বড় বড় প্রকল্পের কথা বলেছেন এবং এখানে রাজ্যের মহিলারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে মূলত চালু করা হয়েছে নতুন প্রকল্প, যেখানে রাজ্যের মহিলারা পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন এবং যার মাধ্যমে তারা নিজেরাই নিজের পায়ে দাঁড়িয়ে কোনো কাজে নিজেকে নিযুক্ত করতে পারবেন। এতক্ষণ ধরে এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। এই প্রকল্পে শুধুমাত্র রাজ্যের মহিলারাই আবেদন করার সুযোগ পাবেন। এক্ষেত্রে আবেদন করতে হলে মহিলাদের অবশ্যই ছ মাসের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এছাড়াও মহিলা যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকেন, তাহলে আগেই প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক্ষেত্রে স্বনির্ভর দলের গড় বয়স হতে হবে কমপক্ষে এক বছর। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে পরবর্তীকালে অনলাইনে আবেদন জানাতে পারবেন। এখানে অনলাইনে আবেদন জানানোর লিঙ্ক সরাসরি আপনাকে বলা হচ্ছে। এখানে আপনাকে অনলাইনে আবেদনের জন্য যেতে হবে W W W dot S H G S E W B dot G O V dot in. এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে আট ঘন্টা নয় ছ ঘন্টা ডিউটি, বাংলার সরকারি কর্মীদের জন্য দুর্দান্ত ঘোষণা, কারা পাবেন এই সুবিধা জানুন। তো কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় কমানো হলো, প্রতিদিন আট ঘন্টা নয়, এবার থেকে তারা ছ ঘন্টা করে ডিউটি করবেন বলে জানানো হয়েছে। দিন প্রতি দু ঘন্টা সময় কমানোর ঘোষণা নবান্নের। কারা পাবেন এই সুবিধা? ভরা বসন্তেই গ্রীষ্মের ফিল, এপ্রিল মে মাসের তাপপ্রবাহের সঙ্গে পরিচিত রাজ্যবাসী। তবে এবার মার্চেই দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। প্রখর রোদে কার্যত বাইরে বেরোনো দায়। এবার সেই দিকে নজর রেখে কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় কমানো হলো। এবার থেকে তারা ছ ঘন্টা করে ডিউটি করবেন বলে জানানো হয়েছে। দিন প্রতি দু ঘন্টা সময় কমানোর ঘোষণা নবান্নের। সরকারি চাকরি মানেই শুধু অফিসে বসে কাজ নয়, এমন বহু বিভাগ রয়েছে যেখানকার কর্মীদের ফিল্ড ওয়ার্ডে করতে হয়।
শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়ই রাস্তায় নেমে কাজ করেন তারা। এইদিকে উদাহরণ হিসেবে ট্রাফিক পুলিশের কথা বলা যায়। এবার তাপমাত্রা বাড়তেই তাদের ডিউটির সময় দু ঘন্টা করে কমানো হলো। প্রখর গরম থেকে রেহাই দিতেই ট্রাফিক পুলিশের ডিউটির সময় কমানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, শ্রমযোগী মানধন প্রকল্প তিন হাজার টাকা পেনশন আবেদন করতে জানুন কিভাবে হবে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার দু হাজার উনিশ সালে শুরু করেছে শ্রমযোগী মানধন প্রকল্প। এটি এক ধরনের পেনশন স্কিম যা অসংগঠিত শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে আঠারো থেকে চল্লিশ বছর বয়সী যেসব শ্রমিকের মাসিক আয় পনেরো হাজার টাকার কম, তারা প্রতি মাসে পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত অবদান রাখার মাধ্যমে ষাট বছর বয়সের পর এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত পেনশন পেতে পারেন। এই প্রকল্পটির মূল উদ্দেশ্য হল শ্রমিকরা তাদের কঠোর পরিশ্রমের পরেও বৃদ্ধ বয়সে আর্থিক সুরক্ষায় জীবনযাপন করতে পারবেন। বর্তমানে সারা দেশে প্রায় বাহান্ন লক্ষ অসংগঠিত শ্রমিক এই প্রকল্পে নিবন্ধন করেছেন। প্রকল্পটির জন্য নিবন্ধন গ্রাহককে আপনাকে W W W dot Maandhan dot in এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করতে হবে। এছাড়াও সরকারের সাধারণ পরিষেবা কেন্দ্রের মাধ্যমে নিবন্ধন করা সম্ভব হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ইউপিআইতে দু হাজার টাকা লেনদেন করলেই মিলবে ইনসেন্টিভ, কবে থেকে পাবেন এই সুবিধা জানুন। তো ইউপিআই লেনদেনে ক্যাশব্যাকের বিষয়টা সকলের জানা, তবে এবার শুধু ক্যাশব্যাকই নয়, সরকার দেবে ইনসেন্টিভও। ইউপিআই পেমেন্ট নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। দু হাজার টাকার লেনদেন করলেই তার ওপরে পাওয়া যাবে ইনসেন্টিভ। ব্যবসায়ী ইউপিআই লেনদেন বাড়াতে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। ছোট ব্যবসায়ীদের ইনসেন্টিভ দেওয়ার সিদ্ধান্ত নিল মন্ত্রিসভা। এর জন্য সরকার পনেরোশো কোটি টাকা অনুমোদন করেছে। চলতি অর্থবর্ষে ছোট ব্যবসায়ীদের দু হাজার টাকার লেনদেনের ওপরে শূন্য দশমিক পনেরো শতাংশ করে ইনসেন্টিভ দেওয়া হবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, এই প্রকল্পের অধীনে কোনো ব্যক্তি যদি ব্যবসায়ীকে দু হাজার টাকা পর্যন্ত ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠান, তবে লেনদেনের ওপরে শূন্য দশমিক এক পাঁচ শতাংশ হারে ইনসেন্টিভ দেওয়া হবে। শুধু ছোট ব্যবসায়ীরাই এই সুবিধা পাবেন, ছোট ব্যবসায়ীরা বা বড় ব্যবসায়ীরা এই ইনসেন্টিভের সুবিধা পাবেন না। এছাড়াও সব ধরনের লেনদেনের জন্য জিরো মার্চেন্ট ডিসকাউন্ট রেট রাখা হয়েছে, যা নিখরচায় ডিজিটাল লেনদেন নিশ্চিত করবে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, উচ্চ আয় করার সুযোগ, প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র প্রকল্পে যোগ দিন, দু লাখ টাকা প্রাপ্তি এবং অন্যান্য সুবিধা। তো প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র প্রকল্পটি সাধারণ মানুষকে সাশ্রয়ী মূল্যের ওষুধ সরবরাহ এবং কর্মসংস্থান সৃষ্টি করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় দেশে তেরো হাজার দুশোটি জনঔষধি কেন্দ্র খোলা হয়েছে এবং সরকারের লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে এই সংখ্যা পঁচিশ হাজারে পৌঁছানো। নতুন উদ্যোক্তাদের জন্য সরকারের পক্ষ থেকে এককালীন দু লাখ টাকা পর্যন্ত ভর্তুকি প্রদান করা হয় এবং দোকানদাররা প্রতি মাসে কুড়ি শতাংশ কমিশন এবং পনেরো শতাংশ ইনসেন্টিভ লাভ করতে পারেন। কোনো ব্যক্তি হাসপাতাল, এনজিও বা ফার্মাসিস্ট এই প্রকল্পের অধীনে দোকান খোলার সুযোগ পেতে পারেন। সেই জন্য কমপক্ষে একশো কুড়ি বর্গফুট জমির প্রয়োজন, যা নিজের বা ভাড়া নেওয়া হতে পারে। এছাড়া একজন নিবন্ধিত ফার্মাসিস্টও প্রয়োজন। আবেদনকারীদের পাঁচ হাজার টাকা আবেদন ফি হিসেবে দিতে হবে। তবে মহিলা উদ্যোক্তা, প্রাক্তন সেনা সদস্য, প্রতিবন্ধী বা অন্য বিশেষ ক্যাটাগরির উদ্যোক্তারা এই ফি থেকে মুক্তি পাবেন। এছাড়াও এই প্রকল্পটি আকাঙ্ক্ষিত জেলা, হিমালয় অঞ্চল, দ্বীপ অঞ্চল বা উত্তর পূর্ব রাজ্যের বাসিন্দাদের জন্য বিশেষ সুবিধা প্রদান করছে। বিস্তারিত আবেদন প্রক্রিয়া জানার জন্য সরকারি website Janaushadhi dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হয়েছে, দুদিন লক্ষ চাকরি রাজ্যে নিয়োগ নিয়ে বিধানসভায় বড় ঘোষণা মমতার। তো মামলার জন্য আটকে আছে নিয়োগ, রাজ্য সরকার চাইলেও চাকরি দিতে পারছে না, এমনই অভিযোগ বারবার শোনা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। এবার বিধানসভাতেও একই অভিযোগ করলেন তিনি। সেই সঙ্গে জানালেন, ওবিসি মামলার জট কাটলেই রাজ্যে দু থেকে তিন লক্ষ নিয়োগ করা হবে। ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে বেনিয়ম হয়েছে এমন অভিযোগে দু হাজার দশ সালের পরের সব সার্টিফিকেট বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। সেই মামলায় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য। গত মঙ্গলবার রাজ্যের তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে সুপ্রিম কোর্টের কাছে তিন মাস সময় যায় রাজ্য সরকার। রাজ্যের আবেদন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। অর্থাৎ সমীক্ষার জন্য সময় দেওয়া হয়েছে রাজ্যকে। কিন্তু বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, সুপ্রিম কোর্ট গতকাল যে অবজারভেশন দিয়েছে সেটা খারাপ কিছু নয়। মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের সংবিধান মেনে চলতে হবে, তবে জটিলতা কেটে গেলে এই চাকরিগুলো হবে। তার মধ্যে এক লক্ষ শিক্ষক, সব মিলিয়ে দু তিন লক্ষ চাকরি হওয়ার কথা জানিয়েছেন তিনি। মমতার দাবি, প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, স্বাস্থ্য, পুলিশ সব সেক্টর মিলিয়ে দুই থেকে তিন লক্ষ চাকরি পড়ে আছে। একই সঙ্গে বিরোধীদের বার্তা দিয়ে এই দিন মমতা বলেছেন, চাকরি আটকাতে মামলার খেলা খেলবেন না, আমার সঙ্গে শত্রুতা করলে আমার কাজের মনোবল বেড়ে যায়, এইসব করে নিয়োগ আটকাবেন না, এইসব খেলা খেলবেন না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর এবার মহিলাদের স্বনির্ভর এবং স্বাবলম্বী করে তুলতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে জাগো প্রকল্পের মাধ্যমে। একই সাথে এই গরমে যারা রোদে ফিল্ডে থেকে ডিউটি করছেন তাদের জন্য ডিউটি টাইম আধ ঘন্টা থেকে কমিয়ে ছ ঘন্টা করা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও তিন হাজার টাকার পেনশন প্রকল্প থেকে শুরু করে জনঔষধি কেন্দ্রের মাধ্যমে সকলকে আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্যোগ নেওয়া হয়েছে। রয়েছে ইউপিআই লেনদেন, ভোটার কার্ড, আধার কার্ড সংযুক্তিকরণ নিয়েও একের পর এক আপডেট। নতুন বাড়ি বানানোর জন্য রাজ্যবাসীকে ভর্তুকি, একই সাথে বিনামূল্যে বিদ্যুৎ যোজনার মাধ্যমে দেশের প্রত্যেক মানুষের বাড়িতে একদম বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে মোদির তরফ থেকে। একই সাথে একদিকে মুসলিমদের জন্য রমজান মাস উপলক্ষে স্পেশাল রেশন প্যাকেজের ঘোষণা মমতার, অপরদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকে রমজান উপলক্ষে মুসলিমদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় উপহারের কিট। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.